দোরগোড়ায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর আগেই এবারে রায়গঞ্জ শহরে বাজারে হানা দিলেন প্রশাসনিক আধিকারিকেরা। রায়গঞ্জ শহরের মোহনবাটি বাজারে এদিন পৌঁছে যান প্রশাসনিক কর্তারা। ঘুরে দেখেন সবজি বাজার সহ অন্যান্য জায়গা। মূলত নিত্য প্রয়োজনীয় সবজি কিনতে গিয়ে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। সে কারণেই বাজার দর খতিয়ে দেখতে পাইকারি এবং খুচরো বাজারে এদিন হানা দেন প্রশাসনিক কর্তারা। প্রশাসনিক আধিকারিক জানিয়েছেন, বিভিন্ন সবজির মূল্য কি রয়েছে এবং সমস্ত বিষয় খতিয়ে দেখা হয় এদিন। মূলত সবজির কালোবাজারি বন্ধ করা তাদের মুখ্য উদ্দেশ্য। সে কারণেই পরিদর্শনে এসেছেন তারা। তবে পুজোর আগে সবজির দাম কিছুটা নিয়ন্ত্রণে আসবে বলে আশাবাদী তিনি। আগামী দিনগুলিতে এই অভিযান চলবে বলে জানানো হয়েছে।
নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম অনিল কুমার শর্মা, Assistant Director of Agriculture Marketing Administrative, Uttar Dinajpur, এবং আমি এখানে আরএমসি উত্তর দিনাজপুর সেক্রেটারি। হ্যাঁ, আর
আজকের এই যে অভিযান, হ্যাঁ, কি দেখলেন, কি হলো একটু যদি বলেন।
আজকে আমাদের মেইন অভিযানের উদ্দেশ্য ছিল যে অনিয়ন এবং গার্লিক বা অন্যান্য ভেজিটেবিল বাজারে কীরকম অ্যারাইভাল আছে এবং সেটা রেটটা কীরকম রিজনেবল আছে কিনা। যে আমরা বাজারে প্রত্যেকটি, মানে আমরা হোলসেল গোডাউন এবং রিটেল দোকানদারগুলো সবগুলোতে আমরা ডিএবি এবং এগ্রি মার্কেটিং জয়েন্টলি আমরা ভিজিট করে যেটা দেখলাম যে বাজারে অ্যারাইভালটা সঠিক ঠিক আছে, ঠিকঠাক আছে। এছাড়াও দেখা যাচ্ছে যে রেটটা আমরা রিজনেবল রেটই পেয়েছি, কারণ কিছু কিছু কমোডিটি যেটা দেখা যাচ্ছে যে যেটা আমরা নিজস্ব প্রোডাক্ট নেই, সেই জিনিসগুলো বাইরে থেকে আসে। অনেক সময় দেখা গেল আসতে হয়তো দুদিন বা একদিন দেরি হচ্ছে বা ক্যারিং চার্জ বেশি হচ্ছে, সেগুলোর দামটা। এছাড়া আমাদের এখানে যে লোকাল প্রোডাক্ট সব ভেজিটেবিল, যেমন ধরুন পটল থেকে, বেগুন থেকে শুরু করে বা আদার্স সবজিগুলো যেগুলো আছে, সেটা কিন্তু এত রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া গেছে। আর আমার একটা এক্সপেকটেশন রয়ে গেছে যে আরও 7 দিনের মধ্যে ভেজিটেবিলের দাম আরও কমবে।
তো ব্যবসায়ীদের যুক্তি যে বাংলাদেশ বর্ডার খুলে যাওয়ার জন্য জিনিসপত্রের দাম কমেছে এখানে, কি বলবেন?
না, সেটা হলো, হ্যাঁ, ঠিকই আছে। যেহেতু দেখুন, আমাদের সেটা আপনি যেটা বললেন যে বর্ডার খুলে যাওয়ার জন্য দাম বেড়েছে বা কমেছে, এটা একটা ব্যাপার, সেটা ওঠানামা করছে। আলটিমেটলি আমরা যেটা দেখছি যে ব্যাঙ্গালোর বা নাসিক থেকে যে পেঁয়াজ বা রসুনগুলো সাপ্লাই হয়, তারা কিন্তু নিজস্ব যে বিজনেস, সেই বিজনেসটা কিন্তু ওরা নষ্ট করছে না, কারণ এরা তো 12 মাসের বিজনেস করছে। এবার এই যে হোলসেল গোডাউনগুলো আছে, তারা কিন্তু 12 মাসের ওদের কাছ থেকে কমোডিটিগুলো, এগ্রি কমোডিটিগুলো কিনছে। সেহেতু তাদেরকে সাপ্লাই ঠিক রেখে তারা যে এক্সেসটা, সেটা কিন্তু আদার কান্ট্রিতে ওরা এক্সপোর্ট করছে। অতএব আমার রায়গঞ্জে জেলাতে আমার পেঁয়াজ বলুন বা জিঞ্জার বলুন বা গার্লিক বলুন, অ্যারাইভালে কোনো শর্টেজ নেই। আশা করি এই দামটা 7 দিনের মধ্যে আরও কমবে, কারণ না আমরা ধীরে ধীরে এটা নতুন পেঁয়াজ বা গার্লিক এগুলো আমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাব।
না, পুজোর সময় জিনিসপত্রের দাম কমবে বলেই আশা করছি।
হ্যাঁ, আশা করছি 7 দিনের মধ্যে আরও কমে যাবে, কারণ আমাদের লোকাল সবজি প্রোডাকশন অলরেডি বাজারে আসতে শুরু করেছে। হ্যাঁ, আমি চাষিকেও মিট করলাম সকালবেলা এসে মোহনবাটি বাজারে আমি চাষি মিট করলাম এবং আপনারাও ছিলেন। সেখানে দেখা যাচ্ছে যে চাষি তার 5 কেজি, 10 কেজি বা 15 কেজি, 20 কেজি করে জমি থেকে সবজি তুলে এনে বা এখানে বিক্রি করছে। যে চাষি যখন সরাসরি এসে বাজারে বিক্রি করছে তখন কিন্তু দামটা কমছে, কারণ তাদের ক্যারিং কস্ট বেশি দিতে হচ্ছে না বা অন্য জেলা থেকে আনতে হচ্ছে না। আমাদের এটাই সৌভাগ্য যে আমার জেলায় যে প্রোডাকশন সবজি হচ্ছে, this is the sufficient for district people.
এরকমের অভিযান কি আরও হবে?
হ্যাঁ, এই অভিযান আমাদের পরপরই চলতে থাকবে, কারণ আমরা চাই যে সাধারণ পাবলিক মানে সস্তায় যেন কিছু সবজি বলুন বা আদার্স কমোডিটি বলুন, সেগুলো যেন রিজনেবল প্রাইসে কিনতে পারে। আমাদের মূল উদ্দেশ্য হলো কেউ যেন কালো বাজারি করতে না পারে। যেমন অ্যারাইভাল ঠিক আছে, ধরুন আপনার সাপ্লাই লাইন ঠিক আছে, অ্যারাইভাল ঠিক আছে, সব কিছু ঠিক আছে, অতএব জিনিসটাকে হেল্ড করে রেখে বললো যে মার্কেটে শর্টেজ আছে, সেটা যেন করতে না পারে, তার জন্য আমাদের অভিযানটা। Thank you.
প্রশাসনের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা।
দাদা, আপনার নাম?
অমর শাহ।
হ্যাঁ, আপনি কি করেন?
এই আলু পেঁয়াজের ব্যবসা।
আজকে মানে সরকারি আধিকারিকরা এসেছিলেন, কি করলেন ওনারা?
ওনারা বাজার ব্যাপারটা শুনলেন, বাজার কেমন, পেঁয়াজ টিয়াজ দাম হলো না হলো, কেমন দামে বেচা কেনা হচ্ছে, এইসবই।
কি কি দাম যাচ্ছে পেঁয়াজের মোটামুটি?
পেঁয়াজ কালকে এখানে বিক্রি হয়েছে 35 থেকে 36, 37 টাকা কেজি।
এই পেঁয়াজগুলো আসে কোত্থেকে?
ব্যাঙ্গালোর থেকে।
আর আদা?
আদা এগুলো সব ব্যাঙ্গালোরের আদা।
কীরকম দাম যাচ্ছে?
ব্যাঙ্গালোর আদা এখানে 50, 52, 53 টাকা বিক্রি হলো।
আর রসুন?
রসুন কেজি 160 টাকা থেকে 210 টাকা পর্যন্ত।
কোত্থেকে আসছে রসুন?
রসুন আসতেছে এমপি আর হচ্ছে কোটা।
তো এই যে বাজারে একটা দেখা যাচ্ছে জিনিসপত্রের দাম বেড়েছে, পেঁয়াজ, আদা এবং রসুন তিনটেরই দাম বেড়েছে, কি কারণে হচ্ছে এরকম?
বাজারে একটু আমদানি তো কমে যাচ্ছে প্রচুরভাবে, বাংলাদেশ মাল যাচ্ছে, আর মাল যাওয়াতে মালটা এদিকে শর্টেজ হয়ে যাচ্ছে, তার জন্য দাম একটু বেড়ে যাচ্ছে। এখনও যদি বাংলাদেশ বন্ধ হয়ে যায়, আবার বাজারে আবার অ্যাভেলেবেল হয়ে যাবে।
মানে বাংলাদেশের কারণেই বাজারে এই মুহূর্তে।
হ্যাঁ, বাজারে বাজারে উঠানামা হচ্ছে।
হ্যাঁ, কি করতে এসেছিলেন মানে মার্কেটিং থেকে?
মার্কেটে ভেরিফাই করতে আসছিলাম।
কি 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 দেখলেন?
দেখলেন কি রেট আমরা পারচেস করছি, কি ধরনের সেল করছি, সেটাই লক্ষ্য করলেন।
তো কি কি মনে হচ্ছে, মানে বাজারে কি অবস্থা আছে দামের?
দামের অবস্থা এখন ঠিকই আছে, মানে বাজারে তো বিক্রি নাই না, দাম একটা যেহেতু দামটা বেড়ে গেছে,
বাজারে বিক্রি নেই কেন? হঠাৎ করে দামটা বাড়লো কেন?
দামটা ভালো, ফসলটা নষ্ট হয়েছে।
আচ্ছা, এই রসুনগুলো আসছে কোত্থেকে মূলত?
আমি আসি, আমারটা আসে রাজস্থান থেকে, কোটা।
আচ্ছা, রাজস্থান থেকে আসছে।
কোটা থেকে।
তো মোটামুটি বাজারের এরকম পরিস্থিতি, পুজোর আগে এরকম মুখে এরকম দাম বৃদ্ধি, এটা কি সাধারণ মানুষ?
পুজোর মাখে না, এক মাস আগে বেশি ছিল, এখন এক মাসের মধ্যে একটু কমছে বাজারে, 20-30 টাকা 40 টাকা কমছে।
কীরকম দাম চলছে এখন বাজারে মোটামুটি পাইকারি?
পাইকারি চলতেছে নিচে ছোট মালটা যেটা আছে 210 থেকে স্টার্ট করে 270 অবধি বড় মাল।
আর বড় কেজি?
পাইকারি কেজি
আর বড়টা?
270-80।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.